হ্যালো বন্ধুরা, একবার কল্পনা করুন তো, আপনি দাঁড়িয়ে আছেন এক দীর্ঘ করিডোরের শেষে, আর আপনার সামনে আছে তিনটি দরজা, একটা হলুদ, একটা নীল আর একটা লাল। প্রতিটি দরজা লুকিয়ে রেখেছে আপনার ভবিষ্যতের এক অনন্য রহস্য। তাই আজ আমরা জানব কোন দরজাটি আপনার অন্তরের শক্তি, আপনার ভাবনা আর আপনার ভাগ্যের সাথে মিলে যায়। এই দরজাগুলোর মধ্যে একটি দরজা বলবে আপনি কে আর কোথায় যাচ্ছেন জীবনে। তাহলে চলুন জেনে নেওয়া যাক আপনার নির্বাচিত দরজা কি বলে আপনার ভাগ্য সম্পর্কে। স্ক্রিনে দেওয়াই তিনটি দরজার মধ্যে যে কোনো একটি দরজা বাছুন আর জানুন আপনার ভাগ্যের দরজা কি বলে। যদি আপনি বেছে নেন হলুদ দরজা, তাহলে আপনি এমন একজন যিনি জীবনে আলো, ইতিবাচকতা আর আনন্দ খোঁজেন। হলুদ দরজা প্রতীক আশাবাদ, সূর্যের আলো আর সৃজনশীল শক্তির। আপনি বিশ্বাস করেন যতই কঠিন সময় আসুক, হাসি দিয়ে, মেধা দিয়ে আর সাহস দিয়ে আপনি পার হয়ে যাবেন। আপনার চারপাশে মানুষ প্রেরণা খুঁজে পায়, কারণ আপনি সহজেই মনোযোগ আকর্ষণ করেন। আপনার ভাগ্যের দরজা বলছে আপনি জন্মগতভাবে একজন নেতা। আপনি অন্যদের পথ দেখাতে জানেন, যদিও মাঝে মাঝে নিজের পথটাই বেশি কঠিন হয়ে ওঠে। হলুদ দরজার মানুষরা সাধারণত শিল্প, সঙ্গীত, লেখা, শিক্ষা বা নেতৃত্বের কাজে সফল হয়। আপনার ভেতরে আছে এমন এক আলোর শক্তি যা আপনাকে অন্ধকারেও পথ দেখাবে। তবে এই আলো রক্ষা করতে হলে আপনাকে নিজের আবেগের ভারসাম্য বজায় রাখতে হবে। আপনি অনেক সময় অন্যদের খুশি করতে গিয়ে নিজের মনের কষ্ট চেপে রাখেন। আপনার ভাগ্য বলছে সত্যিকারের সাফল্য তখনই আসবে যখন আপনি নিজের ভেতরের ভয়টাকে মেনে নেবেন এবং মুক্ত করবেন। আপনার দরজা আপনাকে বলছে, তুমি যেভাবে অন্যদের জীবনে আলো আনো, সেইভাবে নিজের হৃদয়ে আলো জেলো। এই আলোই তোমার পরবর্তী অধ্যায়ের পথ খুলে দেবে। আপনার আগামী জীবনের বছরগুলোতে নতুন সাফল্যের অধ্যায় আসবে। তবে সতর্ক থাকুন, অহংকার বা আত্মসন্তুষ্টি যেন আপনাকে অন্ধ না করে। আপনি যখন বিনয়ী থাকবেন, তখন আপনার আলো আরও শক্তিশালী হবে। হলুদ দরজার মানুষরা জীবনে দেরিতে সফল হয়, কিন্তু তাদের সাফল্য দীর্ঘস্থায়ী, গভীর এবং অন্যদের জীবন পরিবর্তনকারী হয়। তাই বিশ্বাস রাখুন, আপনার আলো কখনো নিভবে না, শুধু সময় লাগবে উজ্জ্বল হতে।
আর যদি আপনি বেছে নেন নীল দরজা, তাহলে আপনি শান্ত, সংবেদনশীল আর গভীরভাবে চিন্তাশীল একজন মানুষ। নীল দরজা প্রতীক বিশ্বাস, সততা আর আবেগীয় গভীরতার। আপনার মনের ভেতর একটা সমুদ্র আছে, যেখানে আবেগের ঢেউ ওঠে, আবার প্রশান্তিও থাকে। আপনি এমন একজন যিনি অন্যদের কথা গভীরভাবে অনুভব করতে পারেন। আপনার ভাগ্য বলছে আপনি মানুষের মন বুঝতে পারেন অনায়াসে, তবে মাঝে মাঝে আপনি নিজের অনুভূতিগুলো বোঝাতে পারেন না। আপনি নীরবে সব সহ্য করেন যতক্ষণ না আপনার ধৈর্যের সীমা ফুরিয়ে যায়। আপনার দরজা বলছে, তুমি যতটা নরম ততটাই শক্ত, কেবল নিজের মূল্য বুঝে নাও। আপনার প্রকৃত শক্তি লুকিয়ে আছে আপনার সহানুভূতি আর সততার মধ্যে। নীল দরজার মানুষরা সাধারণত বিজ্ঞান, মনোবিজ্ঞান, সমাজসেবা বা চিকিৎসাক্ষেত্রে উজ্জ্বল হয়। তারা মানুষের জীবন ছুঁয়ে যায়, কিন্তু নিজের জীবনে একাকিত্ব অনুভব করে। আপনার জন্য বার্তা হল, নিজের যত্ন নিন, কারণ আপনি অন্যদের যত্ন নিতে নিতে ক্লান্ত হয়ে পড়েন। আপনার ভবিষ্যতে শান্তি আসবে তখনই যখন আপনি না বলতে শিখবেন, নিজের সীমা নির্ধারণ করবেন, কারণ আপনার সৌজন্যই মাঝে মাঝে আপনার দুর্বলতা হয়ে দাঁড়ায়। আপনার ভাগ্য বলছে, তুমি যদি নিজের ভেতরের শান্তি খুঁজে পাও, পৃথিবী তোমাকে নতুনভাবে চিনবে। আগামী বছরগুলোতে আপনার জন্য অপেক্ষা করছে মানসিক প্রশান্তি ও সম্পর্কের নতুন অধ্যায়। আপনার দরজা নীল, মানে আপনি আকাশের সন্তান। স্বপ্ন যতই বড় হোক, তাকে বাস্তবে নামাতে জানেন ধৈর্য আর বিশ্বাস দিয়ে। এবং যদি আপনি বেছে নেন লাল দরজা, তাহলে আপনি সাহসী, উদ্যমী আর আবেগে ভরা একজন মানুষ। লাল দরজা প্রতীক আগুন, ইচ্ছাশক্তি আর অনুপ্রেরণার। আপনার ভেতরে আছে এক জ্বলন্ত শক্তি যা আপনাকে থামতে দেয় না। আপনি জীবনে যা চান তার জন্য লড়াই করতে প্রস্তুত। আপনার ভাগ্যের দরজা বলছে আপনি জন্মেছেন পরিবর্তন আনতে। তবে মনে রাখবেন, আগুন যেমন আলো দেয়, তেমনি পুড়িয়েও দিতে পারে। আপনার রাগ আর অধৈর্যতা যদি নিয়ন্ত্রণে থাকে, আপনি অসাধারণ সাফল্য পাবেন। কিন্তু যদি আবেগ আপনাকে চালায়, তাহলে ভুল নির্ধারণের ঝুঁকি বাড়বে। লাল দরজার মানুষরা সাধারণত ব্যবসা, রাজনীতি, অভিনয় বা উদ্যোগে সফল হয়। আপনি নেতৃত্ব ভালোবাসেন, ঝুঁকি নিতে ভয় পান না। আপনার ভেতরে আছে এক যোদ্ধার আত্মা, যিনি ব্যর্থতা থেকেও শিক্ষা নেন। আপনার ভাগ্যের দরজা বলছে, তুমি যদি নিজের শক্তিকে ভালো কাজে ব্যবহার করো, কেউ তোমাকে আটকাতে পারবে না। তবে নিজের হৃদয়ের কোমল দিকটাকেও যত্নে রাখো, সেটাই তোমার মানবিকতা। আগামী দিনগুলোতে তুমি বড় কোনো অর্জন পাবে, কিন্তু তার আগে কিছু সম্পর্ক বা পুরনো বন্ধন হারাতেও পারো। এই ত্যাগই তোমাকে নতুন শুরুর পথে নিয়ে যাবে। তুমি আগুনের সন্তান, তোমার ভাগ্য সাহস দিয়ে লেখা। তুমি যখন ভয় জয় করবে, তখনই তোমার আসল শক্তি প্রকাশ পাবে।
তিনটি দরজাই আলাদা, কিন্তু প্রতিটি একটাই শিক্ষা দেয়। ভাগ্য আমাদের পছন্দের মধ্যেই লুকিয়ে আছে। আমরা যে দরজা বেছে নিই সেটি আমাদের মনের প্রতিফলন। আপনি যে দরজাই বেছে নেন না কেন, সেটি আপনাকে নিজের ভেতরের শক্তির কথা মনে করিয়ে দেয়। জীবন এক রহস্যময় যাত্রা, প্রতিটি দরজা এক একটি অধ্যায়। তাই ভয় পাবেন না নতুন দরজা খুলতে, কারণ প্রতিটি দরজার ওপাশে আছে নতুন সম্ভাবনা। শেষে মনে রাখবেন, ভাগ্য আপনার হাতে নয়, আপনার সিদ্ধান্তে। আপনার দরজা খুলে ফেলুন, কারণ ভবিষ্যৎ আপনার অপেক্ষায় আছে। আর এই ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে কমেন্টে লিখে জানান আপনি কোন দরজা বেছে নিয়েছিলেন। আর সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি, কারণ আপনার সামনে আরও এমন রহস্যময় বিশ্লেষণ আসছে। ধন্যবাদ।